আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন বাজে বিকাল 3টা, চলে আসলাম রান্নাঘরে। আজকে ইফতারির জন্য হালিম রান্না করব গরুর মাংস দিয়ে। তো গরুর মাংসগুলো সুন্দর করে কেটে কুটে নিয়েছি, তারপর পেঁয়াজ টমেটোগুলো কেটে নিচ্ছি। তো আমরা বাঙালিরা বেশিরভাগ ইফতারিতে ভাজা পোড়াই পছন্দ করি। তো আমার কিন্তু ভাজা পোড়া তেমন ভালো লাগে না। আমি ইফতারিতে এক এক দিন এক এক আইটেম করি, কোনো দিন পেঁয়াজু, আলুর চপ এগুলো ভাজা পোড়া আইটেম করে, কোনো দিন হালিম রান্না করে, কোনো দিন বিরিয়ানি রান্না করে, আবার কোনো দিন দই চেরা। এক এক দিন এক এক রকম ইফতার আইটেম ভালো লাগে। তো রান্নার জন্য সব কিছু রেডি করে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। পেঁয়াজ এখন দিব না, পেঁয়াজ পরে দিব। তারপর দিয়ে দিব রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে তারপর দিয়ে দিব লবণ। লবণের পরিমাণটা এখন একটু কম দিব। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে, গোলমরিচ আর ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি কারি পাউডার। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে, গোলমরিচ বাটা, এগুলো ফ্রিজে ছিল তাই দিয়ে দিলাম। তো সবগুলো মশলা দেওয়ার পর এখন নেড়ে চেড়ে উপর তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর দিয়ে দিলাম গরুর মাংসগুলো। তো মাংস অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিব ডালগুলো। তো আমি এখানে হালিমের ডাল অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি।
তো রান্নার সব উপকরণ দেওয়া শেষ, এখন শুধু বসে বসে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। তো আমাদের হালিম রান্না হয়ে গিয়েছে, এখন পেঁয়াজের ফোড়ন দিয়ে দিব। তো কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজ ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব মরিচের গুঁড়ো। অল্প কিছু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে সাথে সাথে উঠিয়ে নিতে হবে। এখন হালিমের মধ্যে ফোড়নটা দিয়ে দিব। এই ফোড়নটা দেওয়ার পর হালিমের স্বাদটা একদম অসাধারণ হয়ে যাবে।
ওই তো।
তো দেখতেই পাচ্ছেন হালিমের কালারটা অনেক সুন্দর হয়েছে, আর ফোড়ন দেওয়ার পর এটার কালারটা আর একটু চেঞ্জ হবে, আরও সুন্দর হয়ে যাবে। তো চলে আসলাম ঘরে, এদিকে পরোটা বানিয়ে নিচ্ছে হালিমের সাথে খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।